নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দক্ষিণেশ্বরে একদিন রামকৃষ্ণদেব এক যুবককে উদ্দেশ্য করে বললেন, তোর শরীরের সকল স্থানই সুলক্ষণ, কিন্তু দোষের মধ্যে একটি, যখন তুই নিদ্রা যাস তোর শ্বাস খুব জোরে পড়ে। যোগীরা বলেন এত জোরে শ্বাস পড়লে খুব অল্প আয়ু হয়। যাকে উদ্দেশ্য করে রামকৃষ্ণদেব এই কথাগুলি বলছিলেন তিনি সেদিনের যুবক Narendranath দত্ত, পরবর্তীকালে Swami Vivekananda. রামকৃষ্ণদেব ছিলেন ভবরোগ বৈদ্য। তিনি বুঝেছিলেন যে এইভাবে শ্বাস নিলে এই ছেলেটির আয়ু খুব অল্প হবে। সত্যিই তাই, Narendranath এর আয়ু খুব অল্প ছিল। মাত্র 40 বছরের মধ্যেই তিনি মহাসমাধি লাভ করেন। দক্ষিণেশ্বরে সেই সময় যেসব যুবক ভক্তরা আসতেন, রামকৃষ্ণদেব তাদের বিভিন্ন পরীক্ষার কথা বলতেন। সেই পরীক্ষাগুলি আপনাদের জানা থাকলে আপনারাও দেখতে পারেন যে আপনার মন ঠিক এখন কোন স্তরে রয়েছে। যেমন রামকৃষ্ণদেব একটি পরীক্ষার কথা বলেছেন, আমরা যখন শ্বাস নিই, শ্বাস প্রশ্বাস আমাদের যখন চলে, দেখবেন নাকের যে কোনো একটা দিক দিয়ে আসছে, এইভাবে আপনি অনুভব করতে পারবেন। এরকম করে যদি আপনি নাকের কাছে হাতটা নিয়ে যান তাহলে দেখবেন যে শ্বাস আসছে এবং যাচ্ছে যে কোনো এই দিকের নাক দিয়ে অথবা এদিকের নাক দিয়ে। রামকৃষ্ণদেব বলছেন, যখন দুদিকে এই যে নাক, এই নাক দিয়ে যখন একটা মসৃণভাবে দুদিকের নাকেই যখন শ্বাস প্রশ্বাস চলবে, তখন আপনি যদি ধ্যানে বসেন, মন শান্ত আছে, খুব তাড়াতাড়ি ধ্যানমগ্ন হতে পারেন। আরেকটা পরীক্ষার কথা উনি বলছেন যে যখন আমরা প্রস্রাব করি, যারা যোগী মানুষ হন তাদের প্রস্রাব সবসময় বাম দিকে হেলে পড়ে, আর যারা ভোগী মানুষ তাদের প্রস্রাব দক্ষিণ দিকে হেলে পড়ে। আরেকটি, এই যে মলমূত্র নিয়ে যে কথা হচ্ছে, তিনি একটি জায়গায় বলেছেন যে যোগী যারা খুব বড় সাধু হন তাদের যে মল, সেই মল শুকরে স্পর্শ করে না। এক্ষেত্রে একটি ঘটনার কথা খুব গুরুত্বপূর্ণ। দক্ষিণেশ্বর মন্দিরে সেই সময় হনুমান সিং বলে একজন দারোয়ান ছিলেন। এই হনুমান সিং তার শুধু দারোয়ান বলেই খ্যাতি ছিল না, তিনি কুস্তি লড়তেন। কিন্তু হনুমান সিং ছিলেন একদম রোগা পাতলা চেহারা।
একদিন এক বিরাট মস্ত চেহারার এক ভদ্রলোক এসে হনুমান সিং যে পদে চাকরি করে সেই পদটি নেবার ইচ্ছা হলো এবং সে হনুমান সিংকে কুস্তির লড়াই করার জন্য আহ্বান করল। হনুমান সিং তিনি ছিলেন মহাবীরের ভক্ত। তিনি সকালবেলা স্নান করে মহাবীরের পুজো করে তারপরে কাজ শুরু করতেন। রামকৃষ্ণদেব যখন এই কথা জানলেন তখন তিনি হনুমান সিংয়ের কাছে গেলেন এবং হনুমান সিং তাকে বললেন প্রণাম করে যে আপনি যদি আমাকে আশীর্বাদ করেন তাহলে আমি এই যুদ্ধে জিতব। রামকৃষ্ণদেব তাকে আশীর্বাদ করলেন। দেখা যেতে লাগলো যে পাঞ্জাবি পলোয়ান যে এসছিল হনুমান সিংয়ের সাথে লড়াই করতে, সে প্রচুর খাওয়া দাওয়া করছে, আর হনুমান সিং যতটুকু নয় ততটুকুই খাওয়া দাওয়া করছে, অধিকাংশ সময় পূজা উপাসনায় সে কাটাচ্ছে। সকলেই ভাবলো হনুমান সিং হেরে যাবে। রামকৃষ্ণদেব হনুমান সিংকে ডেকে বললেন, দেখো আমি ওই পাঞ্জাবি পলোয়ানের মল দেখেছি, সে প্রচুর পরিমাণ খাবার খাওয়ার ফলে তার কিন্তু বদহজম হচ্ছে, হজমের সমস্যা হচ্ছে। নির্দিষ্ট দিনে লড়াই হলো এবং সকলকে অবাক করে হনুমান সিং জিতে গেলেন। রামকৃষ্ণদেব জানতেন যারা এই আধ্যাত্মিক জীবনযাপন করবে তাদের জন্য খাদ্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। রামকৃষ্ণদেব এছাড়াও শরীরের বিভিন্ন অংশের গঠন নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন। যেমন তিনি চোখ নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, পদ্ম পাতার ন্যায় চোখ যে ব্যক্তি রয়েছে তার অন্তরে সদ্ভাব ও সাধুভাব থাকে। বৃষের ন্যায় যার চোখ তার কামভাব প্রবল হয়। যোগীর চোখ সবসময় ঊর্ধ্ব দৃষ্টি সম্পন্ন হয় এবং রক্তিমাভ হয়। দেবচক্ষু সেটি বেশি বড় হয় না, কিন্তু টানা ও আকর্ষণ বিস্তৃত হয়। কারোর সাথে বাক্যালাপ করার সময় মাঝে মাঝে তাকে অপাঙ্গে নিরীক্ষণ করা বা চোখের কোণ দিয়ে দেখা যাদের স্বভাব, তারা সাধারণ মানবের থেকে অনেক বেশি বুদ্ধিমান হয়। এছাড়া তিনি বলেছেন, ভক্তিমান ব্যক্তির শরীর স্বভাবত কোমল এবং হাত পা এইসব গ্রন্থি সকল খুব শিথিল হয়। কৃশ হলেও শরীরে অস্থি পেশি এমনভাবে বিন্যস্ত থাকে যাতে অধিক কোণ দেখা যায় না। তিনি বুদ্ধিমান বলে কাউকে নির্ণয় করলে দেখা যেত তার বুদ্ধির প্রবণতা সৎ কি অসৎ, সেটা পরীক্ষার জন্য তিনি তার হাতের আঙুল থেকে বাকি হাতখানি নিজের হাতে নিতেন। তিনি বলতেন, ভোজন, নিদ্রা এবং ইন্দ্রিয় আসক্তি বিদ্যা শক্তি যেসব ব্যক্তিদের রয়েছে তারা অল্প খেয়ে থাকে।
এই যে পরীক্ষাগুলি, নিজের শ্বাস বা প্রস্রাবের যে পরীক্ষা, এগুলি আপনারা নিজেরাই বাড়িতে করতে পারবেন এবং যদি দেখেন যে সময় অনুকূল রয়েছে সেই সময় ধ্যানেও বসতে পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।